এক নম্বর, কাবুল থেকে আড়াই মাইল দূরে গ্রামের নাম কি? ক খাজা মোল্লা, খাজা মোল্লা। দুই, হরফন মৌলা কাকে বলে? ক সকল কাজ করতে পারে যে, সকল কাজ করতে পারে যে। তিন, ভাগ্য অর্থ কি? খ শক্তি, শক্তি। চার, তম্বি শব্দের অর্থ কি? গ তিরস্কার, তিরস্কার। পাঁচ, আব্দুর রহমানকে লেখক নরদানব বলেছেন কেন? খ শারীরিক গঠনের জন্য, শারীরিক গঠনের জন্য। ছয়, পঞ্চতন্ত্র কার রচনা? ক সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুজতবা আলী। সাত, সৈয়দ মুজতবা আলী কোথায় মারা যান? ঘ ঢাকায়, ঢাকায়। আট, জিরার কে? ঘ অধ্যক্ষ, অধ্যক্ষ। নয়, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে ফরাসি জাতের লোক কে? খ অধ্যক্ষ জিরার, অধ্যক্ষ জিরার। দশ, বিকেলে দেখা হবে বলে কে চলে গেলেন? ক খ অধ্যক্ষ জিরার, অধ্যক্ষ জিরার। এগারো, কাবুল শহরে লেখক কয়টি নরদানব দেখেছেন? ক দুই, দুই। বারো, লেখকের দেখা দুটি নরদানবের একজন কে? খ লেখকের গৃহভৃত্য, লেখকের গৃহভৃত্য। তেরো, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে নরদানবের সঙ্গে সাদৃশ্য রয়েছে কার? খ আবুধর রহমান, আব্দুর রহমানের। চোদ্দ, আব্দুর রহমান উচ্চতায় কত ফুট? গ ছয় ফুট, ছয় ফুট। পনেরো, রুজ কি? ক গাল রাঙানোর প্রসাধনী, গাল রাঙানোর প্রসাধনী। ষোলো, প্রথম দিন থেকে আব্দুর রহমান কি করেছিল? খ নিচের দিকে তাকিয়েছিল, নিচের দিকে তাকিয়েছিল। সতেরো, প্রথম দিন থেকে আব্দুর রহমান কি করেছিল? খ নিচের দিকে তাকিয়েছিল, নিচের দিকে তাকিয়েছিল। আঠারো, গুরুজনদের দিকে তাকাতে নেই, এটি যে ব্যক্তি মানব মানবে তার মধ্যে কি রয়েছে? ঘ সংস্কার, সংস্কার। উনিশ, কোন পাহাড় থেকে বরফ আনা হয়? গ পাগমানের পাহাড়, পাগমানের পাহাড়। বিশ, কখন বড় বড় গর্তে বরফ ভর্তি করে রাখা হয়? খ শীতকালে, শীতকালে। একুশ, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে কোন প্রাণীর কথা বলা হয়েছে? গ গাধা, গাধা। বাইশ, আব্দুর রহমানের বোঝাটি কেমন ছিল? ক পর্বতের মতো উঁচু, পর্বতের মতো উঁচু।
তেইশ, আব্দুর রহমানের বোঝাটা কিসের থলে ছিল? গ, জালের, জালের। চব্বিশ, টাঙ্গা কি? ঘ, দুই চাকার গাড়ি, দুই চাকার গাড়ি। গামলা ভর্তি কিসের মাংস ছিল? ঘ, দুম্বা, দুম্বা। ছাব্বিশ, মাংসের গামলার মধ্যে লুকোচুরি খেলছিল কি? খ, কিসমিস, কিসমিস। সাতাশ, কোপ্তা পোলাওর ওপর আস্তা কিসের রোস্ট? গ, মুরগির, মুরগির। আটাশ, অল্প শোকে কাতর অধিক শোকে পাথর, এটি কি? ক, প্রবাদ, প্রবাদ। উনত্রিশ, পান্তা কিসের সঙ্গে তুলনীয়? ক, আব্দুর রহমানের চোখ, আব্দুর রহমানের চোখ। তিরিশ, আব্দুর রহমান কার মতো রান্না করবে বলে লেখকের মনে হয়? ক, ভীমসেন, ভীমসেন। একত্রিশ, দুই কাঁধি বর্তমান কলার সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? খ, আব্দুর রহমানের হাতের আঙুল, আব্দুর রহমানের হাতের আঙুল। বত্রিশ, আব্দুর রহমানের পায়ের সাইজ কিসের মতো? খ, ডিঙ্গি নৌকার মতো, ডিঙ্গি নৌকার মতো। তেত্রিশ, আমির আব্দুর রহমান বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? ক, বাদশাহ আব্দুর রহমান, বাদশাহ আব্দুর রহমান। চৌত্রিশ, আব্দুর রহমান আমির আব্দুর রহমান হলে কোন দেশের ভার বহন করতেন? গ, আফগানিস্তানের, আফগানিস্তানের। পঁয়ত্রিশ, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে কোন কোন ঋতুর কথা প্রকাশ পেয়েছে? গ, শীত গ্রীষ্ম, শীত গ্রীষ্ম। ছত্রিশ, আব্দুর রহমান আগে কোথায় ছিল? গ, পল্টন, পল্টন। সাঁইত্রিশ, পল্টন আব্দুর রহমান কিসের চার্জে ছিল? ঘ, মেষের, মেষের। আটত্রিশ, কতদিন হলো আব্দুর রহমান খালাস পেয়েছে? ক, এক মাস, এক মাস। উনচল্লিশ, রাইফেল চালাতে পারে উক্তিটি কার? খ, গ, লেখকের, লেখকের। চল্লিশ, ফালুদা বানাতে কি লাগে? ঘ, বরফ, বরফ। একচল্লিশ, ডাক্তারি কলেজের ছাত্রদের সঙ্গে কার সাদৃশ্য রয়েছে? ক, আব্দুর রহমানের, আব্দুর রহমানের। বিয়াল্লিশ, কাবুলের সবুজ চায়ের রং কেমন? খ, ফিকে হলুদ, ফিকে হলুদ। তেতাল্লিশ, কাবুলের পানি কেমন? ঘ, গলানো পাথরের মতো, গলানো পাথরের মতো। চুয়াল্লিশ, পানশির কোথায়? ক, উত্তর আফগানিস্তান, উত্তর আফগানিস্তান। পঁয়তাল্লিশ, পানসি মানুষ তো পায়ে হেঁটে চলে না, বাতাসের উপর ভর করে যেন উড়ে চলে যায়, বাক্যটি কেমন? খ, ভাব প্রধান, ভাব প্রধান। ছেচল্লিশ, ছেঁড়া ছেঁড়া পেঁজা তুলোর মতো কি? ঘ, বরফ, বরফ।
সাতচল্লিশ, কিসের ইঞ্জিনে সিটির শব্দ শোনা যায়? খ, দারুল আমানের, দারুল আমানের। আটচল্লিশ, কাবুলের বাজারে কি পাওয়া যায়? গ, কালো চশমা, কালো চশমা। ঊনপঞ্চাশ, পানশিরের হাওয়ার সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? ক, ধারালো ছুরির, ধারালো ছুরির। পঞ্চাশ, পোরভোয়া কি ভাষার শব্দ? খ, ফার্সি, ফার্সি। একান্ন, ব্রহ্মরন্ধ্র কোথায়? খ, তালুর কেন্দ্রে, তালুর কেন্দ্রে। বান্ন, প্রবাসবন্ধু দেশে বিদেশে গ্রন্থের কোন অংশ? খ, পঞ্চদশ, পঞ্চদশ।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.